এটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার?
সামনে বেঞ্চে বসেছি,
আমার, আমার।
মিডিল মিডিল মিডিল
তোমার না, আমার।
তোমার নাই বাবা, এটা মায়ের।
ফার্স্ট বেঞ্চে সোনিয়া বসছে, আর আমি এই দিকটার বেঞ্চে ফার্স্ট বেঞ্চে বসছি।
আমার।
সিট ফেলাচ্ছে এরকম করে।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পরেছি।
এক সপ্তাহ তো পড়া করি পড়া করি একটাও দিইনি মাস্টার ধরছে।
না না, তোমার। এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো, আদি এইভাবে এখন টুপি পরেও থাকে।
লাস্টে যায় তিনজন হলো লাস্ট পরীক্ষার বেলায়।
এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। আদি গুড বয়,
পরীক্ষা তো সব ভালোই হচ্ছে, এই একই
আদি গুড বয়। তোমার কতগুলো বই দেখো তো,
শালারা সাজেশন দিছে ছেলেরা এত হিংসু।
বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো, এখানে আসো।
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও।
বলেছে
আমার ওইটা আমার।
এটা শক্ত
এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার।
তোমার নাই বাবা, এটা মায়ের।
আমার।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এদিকে আগে এসে কোন বেঞ্চের মতো হতো বেঞ্চের মতো কোন স্টেপ নিতে পারে পারবে।
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 না, তোমার। এই ওইটা আদি, আদি, আদি গুড বয়। এই যে দেখো, আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। আদি good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো, এখানে আসো।
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও। আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার।
তোমার নাই বাবা, এটা মায়ের।
আমার।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার, এই যে আমি পরেছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো, এখানে আসো।
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার,
তোমার না বাবা, এটা মায়ের।
এখানটা কি করে গরম এগুলো
আমার।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার, এই যে আমি পরেছি।
সামনের বার আবার এইরকম প্যাডিং জ্যাকেটই নিয়ে যাওয়া লাগবে।
না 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 না, তোমার এই ওইটা আদি,
এগুলো বেশ ভিতরে
এগুলা তো পাওয়া যায় না।
আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে।
রাজশাহী কষ্ট পারবে না,
এই যে আদি গুড বয়,
একটা জ্যাকেট কেনার জন্য আমি রাজশাহী যাবো নাকি?
আদির মতো কেউ নাই।
কাজে রোদে যায়।
Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো,
ইয়াগুলো ভালো ছিল, আউট এশিয়ান
বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এটা প্যানে লোক নাই।
এই যে এখানে আসো, এই যে আসো, এখানে আসো।
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই
ওই যে দেখো,
গেঞ্জিগুলো তো ভালোই, ইয়াও আর একটা জ্যাকেট অর্ডার দিছিলাম না, যেটা পেলাম না, ওটা ভালো ছিল।
যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
বলো জাম,
জাম,
কাঁঠাল।
এক ডুলের ধ্বংস পড়ুক, সামনের বার তো পড়াইতে পারবে না এটা।
হ্যাঁ, হাত বড় আছে
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি
কিন্তু বডি ছোট হয়ে যাবে। হাত ঠিক হবে সামনে পার বডি হবে না।
বাসায় পড়বে এটা,
দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার।
যদি জ্যাকেট থাকে বাসার পড়বে।
কতবার ওগুলো হয় না, ওগুলো পরে দিলে মানে চেপটে থাকে, ছাগল খুব বিরক্ত লাগে।
এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার।
তোমার গায়ের সাথে যদি
তোমার না, আমার,
তোমার না বাবা, এটা মায়ের।
বডির সাথে থাকে, বিরক্ত লাগে না, হাতে অসুবিধা হয়, ওই জন্য ওগুলো করে দেয় না।
আমার।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
ওর ভিতরে একটা হাই গলা পরে আছে, তার উপরে কালো গেঞ্জিটা পরে আছে, তার উপরে জ্যাকেট পরে আছে।
এটা আমার, এই যে আমি পরেছি।
না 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 তোমার, এই ওইটা আদি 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 গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি।
0 0 0।
ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার, তোমার না, আমার, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্য নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 তোমার, এই ওইটা আদি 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 গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার, তোমার না, আমার, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের।
হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্য নিয়ে আসছি, তুমি পড়ো।
প্যাম্পার্স
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 তোমার, এই ওইটা আদি আদি আদি।
এখন দেখ, প্যাম্পার্স খুলে দেয়।
গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার, তোমার না, আমার, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পড়েছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো,
Abir Sarkar Adi,
বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই
Abir Sarkar Adi.
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
যে আসো এখানে আসো, এই আদি, এই যে এই যে এই যে এই যে
ওই যে দেখো,
লাগবে সাইন ইন না করলে হবে না।
এই যে ম্যাঙ্গো মানে আম,
বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার, তোমার না, আমার, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পড়েছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও। আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের।
এটা
আমার।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার।
ভিডিও চালু হবে দেখো।
এই যে আমি পরেছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই।
তুই এত
Adi good boy, Adi good boy.
এটা আবার না
দেখছি
তোমার কতগুলো বই দেখো তো,
রংটা বেশ।
বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে
ওই যে দেখো,
কোনটা হাত কালার।
এই যে ম্যাঙ্গো মানে আম,
বলো জাম,
জাম,
কাঁঠাল।
আর ছোট বেশি সুন্দর আছে।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি।
ও ছোট ভালোই লেদার ছিল, তাই না? কি সুন্দর লেদার লাগিচ্ছে না। অন্নপ্রাশনের সময় ভালো চেহারা ছিল, তাই না?
ওইটা দাও আমাকে, দাও।
ওই যখন হাত পাচ্ছিল তখন
আমার ওইটা আমার। এই তো, thank you.
চেহারা ভাঙে যায়।
এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না,
দুটো দিক
তোমার নাই বাবা,
আমার,
ভালো আছে,
এটা মায়ের।
আমার।
একেবারে খারাপ না।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার।
নিজের কই।
এই যে আমি পরেছি।
পরে ফেলে দিও।
ছোট বাচ্চা।
না না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
ছোট ভিডিও
এই যে এখানে আসো, এই যে
এই যে দেখো,
বানাচ্ছে
আসো, এখানে আসো।
আম খাবো, আমাকে একটু আম দাও তো।
ওরকম অবস্থা আছে।
এই আদি, এই যে এই যে
আদি আমাকে একটু আম দাও তো। ওই যে দেখো,
দেখতে ভালো লাগতো, তখন বড় হয়ে যাবে তখন ওগুলো আর
এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি।
নিয়ে সব বই নিয়ে যাচ্ছে
ওইটা দাও আমাকে, দাও।
দেখা দেখালে
আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার?
বাপরে দেখে ফেলে বাপরে সত্যি
আমার, আমার। তোমার না, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের।
কার্টুনের দেখে তো কার্টুন কই দেখাতে না খুলি।
আমার।
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্য নিয়ে আসছি, তুমি পড়ো।
ওগুলো তো পটপটানি কথা শুনতো
এটা আমার। এই যে আমি পরেছি।
প্রশংসায় পাগল হয়ে যেত।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়।
এগুলো যে প্রশংসা করে
এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে।
বড় হয়ে যদি রেজাল্ট টেজাল্ট ভালো হয়, ভালো যদি পড়াশোনা হয়, যেটা হয় দেখুন মাইন্ডসেট কই বেড়াবে।
এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy.
তাই যদি মানুষের মারিটাই ধরে আসে, যদি কিছু আমাকে মারিছে তাই বিশ্বাস করবে, চলে যাবে না
তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
গন্ডগোল করে কোনো পিছনে।
এই যে এখানে আসো, এই যে আসো, এখানে আসো।
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো।
মোবাইলে চার্জ
এই আদি, এই যে এই যে এই যে
আদি আমাকে একটু আম দাও তো। ওই যে দেখো,
দাঁড়াও দাঁড়াও,
এই যে
2 দিন করে দেখতেছি।
ওইটা ওটা দাও তো, ওই লাইটের প্যাকেটটা প্লাস্টিকের একটা নাটক করে নীল
এই যে ম্যাঙ্গো মানে আম,
বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও। আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার, আমার।
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্য নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি।
গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো।
মোবাইলটা
এই আদি, এই যে এই
আদি আমাকে একটু আম দাও তো। ওই যে দেখো,
চার্জ করতে পারলাম
যে এই যে এই যে
88% হোক, তারপর কি হবে?
এই যে ম্যাঙ্গো
2% লাগবে আর
হ্যাঁ,
মানে আম,
কয় মিনিট রাখতে পারবে? 90%
বলো জাম,
জাম,
কাঁঠাল।
88%
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি।
2% 90 হতে কত সময় লাগবে ওটা দেখাবে। লক করে দাও।
খালি দেখাচ্ছে যে 88% চার্জ, 89% তোমার দেখাচ্ছে
ওইটা দাও আমাকে, দাও। আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার?
সাথে সাথে চার্জ হবে।
আমার, আমার।
না, 90-এর উপরে হয় না চার্জ,
তোমার না, আমার,
আমার নাই বাবা, এটা মায়ের।
100% করে যাই না, সাইকেল কারেন্ট কম হবে তাই।
আমার।
আচ্ছা ঠিক আছে নাও, তোমার জন্যই নিয়ে আসছি,
89 হয়,
90 হলে অটোমেটিক্যালি
তুমি পড়ো।
এটা আমার।
বন্ধ হয়ে যাবে।
এই যে আমি পরেছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়।
কেন বলে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, তোমারটাও হয়ে যাবে।
এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়,
কালক করছে কিবা নিবন্ধন না কিবা করে নেওয়া লাগবে।
আদির মতো কেউ নাই। Adi good boy,
উনি করছে কিছু করা লাগবে না, তোমার দাদাকে হয় ওই সক্ষম বন্ধ হয়ে যাচ্ছে।
Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও। আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার, আমার।
আমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 তোমার, এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার, আমার।
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পড়েছি।
না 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 তোমার, এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো। আদি আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার। তোমার না, আমার, আমার।
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পড়েছি।
না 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 তোমার, এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও আমার, ওইটা আমার। এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার, তোমার না, আমার, আমার,
তোমার নাই বাবা, এটা মায়ের। আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই। Adi good boy,
No.
Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো,
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি। ওইটা দাও আমাকে, দাও আমার, ওইটা আমার।
পড়াশোনা কই হয়ে গেছে?
এই তো, thank you. এটা কার সোয়েটার? আমার, আমার, তোমার না,
হ্যাঁ,
তোমার নাই বাবা, এটা মায়ের।
আমার, আমার,
আচ্ছা ঠিক আছে, নাও, তোমার জন্যই নিয়ে আসছি, তুমি পড়ো।
এটা আমার। এই যে আমি পরেছি।
না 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 না, তোমার এই ওইটা আদি, আদি আদি।
গুড বয়। এই যে দেখো আদি এইভাবে এখন টুপি পরেও থাকে। এই যে আদি গুড বয়, আদির মতো কেউ নাই।
ক্লোজ করে দিও, close করে দিও।
Adi good boy, Adi good boy. তোমার কতগুলো বই দেখো তো, বই পড়াশোনা করতে হবে না? আসো,
এই যে এটা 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 আদি পরে।
এই যে এখানে আসো, এই যে আসো এখানে আসো।
এই যে দেখো, আম খাবো, আমাকে একটু আম দাও তো আদি, আমাকে একটু আম দাও তো।
এই আদি, এই যে এই যে এই যে এই যে এই যে ম্যাঙ্গো মানে আম,
ওই যে দেখো, বলো জাম,
জাম,
কাঁঠাল।
আজকে সবাই তো পাতা টাতি।
লিচু।
বাবা কি এনে দিয়েছে দেখি, আমার সোয়েটারটা দেখি, দেখি দেখি কোথায় দেখি।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, পুলক বলছিলাম, মজা
ওইটা দাও আমাকে, দাও, আমার ওইটা আমার।
মাধবপুর থেকে বলছিলাম, পুলক।
এই তো, thank you.